একসাথে যে ত্রিমোহনার মতো আপনি একপাশে কানাডা দেখতে পাচ্ছেন, একপাশে Detroit ডাউনটাউন দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই অনেক এক্সাইটিং।
আসসালামু আলাইকুম, আরও একটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হাসান। আজকে বেলে আইল্যান্ড সম্পর্কে আরেকটু বিস্তারিত জানবো। আমরা এখন যে ব্রিজ দিয়ে পার হচ্ছি, এই ব্রিজটি হচ্ছে যে একমাত্র পথ এই আইল্যান্ডে যাওয়ার জন্য। মিশিগানের জনপ্রিয় একটি দ্বীপ হচ্ছে এই বেলে আইল্যান্ড। এই বেলে আইল্যান্ডে এই ব্রিজটি পার হয়েই প্রবেশ করতে হয়। অনেক লম্বা একটা ব্রিজ। এই বেলে আইল্যান্ড আসলে আমেরিকা ছিল না, বিভিন্ন হাত ঘুরে আমেরিকা এই দ্বীপটির নিয়ন্ত্রণ নিয়েছে। কিভাবে এটা আমেরিকার নিয়ন্ত্রণে এলো সে বিষয়ে জানাবো আজকে বিস্তারিত। মূলত বেলে আইল্যান্ড হচ্ছে মিশিগানের Detroit শহরের একটি দ্বীপ। প্রকৃতির কোলে শান্ত এই দ্বীপটির অবস্থান। মিশিগান অঙ্গরাজ্যের Detroit শহরের পূর্ব দিকে অবস্থিত বেলে আইল্যান্ড। এটি একটি মনোমুগ্ধকর প্রাকৃতিক দ্বীপ। Detroit নদীর মাঝখানে অবস্থিত এই দ্বীপটি প্রায় 992 একর আয়তনের এবং এটি একটি রাজ্য পরিচালিত পার্ক। এটা স্থানীয়দের কাছে অবকাশ যাপনের জন্য একটি জনপ্রিয় স্থান। বেলে আইল্যান্ডে রয়েছে বিস্তীর্ণ সবুজ চত্বর, ঝর্ণা, সৈকত, বনভূমি এবং পাখি পর্যবেক্ষণের জন্য দারুণ সুযোগ। দ্বীপটির সবচেয়ে আকর্ষণীয় অংশগুলোর মধ্যে রয়েছে Belle Isle aquarium, botanical garden এবং জেমস স্কট মেমোরিয়াল ফাউন্টেন। এছাড়া এখানে রয়েছে একটি প্রাকৃতিক অভয়ারণ্য ও শিক্ষামূলক কেন্দ্র, যেখানে শিশু কিশোররা প্রকৃতি সম্পর্কে জানতে পারে। দ্বীপটিতে মূলত দর্শনার্থীরা হাঁটাচলা, সাইক্লিং, পিকনিক, মাছ ধরা এবং নৌভ্রমণের সুযোগ পায়। গ্রীষ্মে হাজার হাজার মানুষ এখানে বেড়াতে আসে। বিশেষ করে প্রতি সপ্তাহে ছুটির দিনে এটি হয়ে ওঠে ডেট্রয়েটবাসীর মিলন মেলা। এই বেলে আইল্যান্ডে প্রকৃতিপ্রেমী, ইতিহাস অনুরাগী এবং অবকাশ প্রত্যাশীদের জন্য একটি অসাধারণ স্থান। এটি শুধুমাত্র একটি পার্ক নয়, বরং Detroit শহরের সংস্কৃতি এবং জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। এবার আসা যাক বেলে আইল্যান্ড কিভাবে আমেরিকার অংশ হয়েছে। এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে একটু ইতিহাসের পেছনের দিকে যেতে হবে। মূলত বেলে আইল্যান্ড ছিল এখানকার স্থানীয় নেটিভ আমেরিকানদের এলাকা, কিন্তু পরবর্তী সময়ে এখানে ফ্রান্স এবং ব্রিটিশরা উপনিবেশিক শাসন চালায় এবং তাদের দখলে যখন ছিল তখন এটা হগ আইল্যান্ড নামে পরিচিত ছিল। এরপর আমেরিকার স্বাধীনতা যুদ্ধের পর এই অঞ্চলটি যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে চলে আসে। 1805 সালে Detroit অঞ্চল সহ বেলে আইল্যান্ড যুক্তরাষ্ট্রের মিশিগান টেরিটরির অংশ হয়ে যায়। 1879 সালে শহর কর্তৃপক্ষ এই দ্বীপটি কিনে নেয় Detroit শহরের জন্য এবং তখন থেকে এটি পাবলিক পার্ক গড়ে তোলার উদ্দেশ্যে পরিকল্পনা নেওয়া হয়। এরপর 1880 সালে এটি আনুষ্ঠানিকভাবে পাবলিক পার্ক হিসেবে রূপান্তরিত করা হয়।
তারপর বহু দশক ধরে ডেট্রয়েট সিটি কর্তৃপক্ষ এই দ্বীপটি পরিচালনা করে এবং 2013 সালে ডেট্রয়েট শহর যখন অর্থনৈতিক সংকটে পড়ে তখন এই দ্বীপটির রক্ষণাবেক্ষণ এবং ব্যবস্থাপনার দায়িত্ব নেয় মিশিগান স্টেট সরকার। এরপর 2014 সালে এটি মিশিগান ডিপার্টমেন্ট অফ ন্যাচারাল রিসোর্সেসের অধীনে একটি স্টেট পার্ক হিসেবে ঘোষিত হয়, একটা পূর্ণাঙ্গ পার্কে পরিণত হয়। প্রথমে এটি ছিল স্থানীয় নেটিভ আমেরিকানদের কাছে, তারপর যায় ব্রিটিশদের কাছে, এরপর ফ্রান্সের হাতেও কিছুদিন এর নিয়ন্ত্রণ ছিল, তারপর সময়ের পরিক্রমায় যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে চলে আসে এবং এখন মিশিগান স্টেটের একটি সরকারি সম্পদ হিসেবে এটি পরিচালিত হচ্ছে। অর্থাৎ এই শহরের এবং এই দ্বীপের মালিকানা বারবার চেঞ্জ হয়েছে। যেমন এটা ফরাসিদের হাত ঘুরে ব্রিটিশদের দখলে, ফরাসিরা মূলত এখানে 1701 সালে এসেছিল এবং তারপরে ব্রিটিশরা এর নিয়ন্ত্রণ নেয়। এরপর 1783 সালে ট্রিটি অফ প্যারিসের মাধ্যমে এই অঞ্চল গ্রহণ করে আমেরিকা। পরবর্তীতে 1845 সালে বেলে আইল্যান্ড Detroit শহরের অংশ হিসেবে অন্তর্ভুক্ত হয়ে যায় এবং এটি এখন একটি পাবলিক পার্ক এবং মিশিগান রাজ্যের সরাসরি তত্ত্বাবধানে এটি পরিচালিত। এই আইল্যান্ড পার্ক থেকে সবচেয়ে যেটি ইন্টারেস্টিং সেটি হচ্ছে এক পাশে কানাডা এবং আরেক পাশে আমেরিকার অবস্থান, এবং এই দ্বীপটির অবস্থান হচ্ছে ডেট্রয়েট নদীর মাঝখানে। আর একটু আগে যে সেতুটি দেখালাম এই সেতু ধরেই মূলত এই দ্বীপে আসতে হয়। তো এখন এখানে কেন পর্যটকরা আসে এবং পর্যটকরা আসলে কি দেখে, কেমন ফিল করে সেই বিষয়ে কথা বলবো এখানকার দুইজন বাংলাদেশি শিক্ষার্থীর সাথে।
বাট ডেট্রয়েট ডাউন টাউনে যে এরকম একটা পার্ক আর একটা এত বড় একটা আইল্যান্ড এত সুন্দর করে সাজানো, এটা বলে বোঝানো যাবে না যতক্ষণ না আপনি না আসবেন। তো এসবের জন্য শুধু আসাটা ম্যাটার না, এটা সদিচ্ছারও প্রয়োজন। তো এই পার্কটার মধ্যে আপনি চাইলে সানসেট পয়েন্ট, অ্যাকোয়ারিয়াম আছে একটা, ক্যাসিনো আছে, বিচ আছে। আপনি যদি ফিশিং লাইসেন্স থাকে আপনি চাইলে মাছ ধরতে পারবেন। আর অবশ্যই অবশ্যই হাঁটার জন্য বেস্ট, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য বেস্ট একটা প্লেস।
এটা কোন সময় মানুষজন বেশি থাকে?
Mostly summer time. Summer টাইমে বিশেষ করে আপনি যখন আফটারনুন টাইমটাতে আসবেন খুবই ভালো একটা ভাইব পাবেন। আর এই যে যখন আপনি দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ফুল, সো আমার রেকমেন্ড থাকবে সামার টাইম আসবেন।
এই যে সামারে ধরেন এই যে চারপাশের যে স্নিগ্ধতা বা ওয়েদারটা, সামারের বিশেষ করে যে ওয়েদারটা, এই যে হাঁটতেছেন, ঠান্ডাও লাগতেছে না, গরমও লাগতেছে না আর কি। আর বিশেষ করে এখন এই যে চেরি ব্লুমের যে ব্যাপারটা, আমরা যে ছবি টবি তুললাম আর কি, তো আসলে অনেক সুন্দর। আর একসাথে যে ত্রিমোহনার মতো আপনি একপাশে কানাডা দেখতে পাচ্ছেন, একপাশে Detroit ডাউনটাউন দেখতে পাচ্ছেন, এটা অবশ্যই অনেক এক্সাইটিং। সামার টাইমে আসলে আসলে মানে মানে আপনি আসলেই ভালো লাগবে এখানে, এটাই হচ্ছে ব্যাপার। গাছগুলো আর কি, এই যে পাতাগুলো চলে আসছে এবং বেশিরভাগ গাছে অলরেডি ফুল আছে, আর পাখি উঠতেছে দেখেন চারপাশে।
উইন্টারের সাথে এখন কি পার্থক্য দেখতে পাচ্ছেন?
উইন্টারে এটা I guess ফাঁকা, মানে ফাঁকাই থাকে, কেউই আসে না উইন্টারে, কারণ এই পাতাগুলো থাকে না। আমি একবার মানে আসছিলাম উইন্টারে, বাট উইন্টার আসলে ফাঁকা থাকে। এটার অ্যাট্রাকশন মেইনলি হচ্ছে সামার টাইমে, সামার অ্যান্ড ফল পর্যন্ত সবাই ওয়েট করে থাকে যে কখন এই সামার আসবে বা এটার জন্য রিভার ফ্রন্ট সাথে, আর এটার জন্য সামার এক্সাইটমেন্ট বেশি এই জায়গাটা।
একদিকে গাংচিলের উড়োউড়ি, আরেকদিকে নদীর মোহনায় বসে এক পাশে কানাডা এবং এক পাশে আমেরিকা দেখা, আর পরিবার পরিজন নিয়ে খোশ গল্পে মেতে ওঠা। এক কথায় অসাধারণ বেলে আইল্যান্ডের এই সিনারিও। তো সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।